হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি একটা দারুণ স্বাদের টেস্টি breakfast recipe বলুন কিংবা dinner recipe বলুন নিয়ে তৈরি করে ফেলেছি। আমি গ্রেট করা গাজরের ভেতর একখানা কাঁচা ডিম দিয়ে অসম্ভব টেস্টি এই রেসিপিটা তৈরি করে ফেলেছি। এটা যাকে খাওয়াবেন না সেই কিন্তু দারুণ খুশি হয়ে যাবে। আর একবার বানিয়ে খেলে আপনাদের বারে বারে এইভাবে বানিয়ে খেতে ইচ্ছে করবে। বানানোটা কিন্তু একেবারেই সহজ। চলুন তাহলে বানিয়ে ফেলি। আমি এখানে একখানা গাজর নিয়ে নিয়েছি, মাঝারি সাইজের গাজর আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গাজরের মাথার দিকে অংশটা আর নিচের দিকের অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। এবার গাজরের খোসাটাকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। আমি একটা গ্রেটারের সাহায্যে গাজরটাকে গ্রেট করে নেব। বন্ধুরা, এত টেস্টি রেসিপি আগে হয়তো আপনারা কোনোদিনই খাননি। একবার খেলে বললাম না বারে বারে খেতে ইচ্ছে করবে। গাজরটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার একখানা কাঁচা ডিম এই গ্রেট করা গাজরের ভেতর দিয়ে দিলাম। এবারে এর ভেতর আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো লবণ, এক টেবিল চামচ মতো গোলমরিচের গুঁড়ো, এক টেবিল চামচ চাট মশলা। দারুণ সুন্দর একটা টেস্ট আসবে। এবারে আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি একটা হুইস্কের সাহায্যে। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন, খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি সরিয়ে রাখছি। দুখানা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিলাম। পেঁয়াজের খোসাটা কেটে বাদ দিয়ে দেবো। আমি যে পরিমাণ বানাবো তাতে দুখানা পেঁয়াজই যথেষ্ট। এবার পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। খুব পাতলা পাতলা কুচি কুচি করে কেটে নিলাম। পেঁয়াজটা কাটা হয়ে গেছে। এবার এটাকে আমি সরিয়ে রাখছি। দেখুন, পেঁয়াজটাকে সরিয়ে রাখলাম। এখানে আমি এক আটি মতন ধনে পাতা নিয়ে নিয়েছি। ধনে পাতার আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গোড়ার দিকের অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। ধনে পাতাটাকেও আমি খুব কুচি কুচি করে কেটে নিচ্ছি। কতগুলো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাগুলোকেও আমি খুব ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন লঙ্কাগুলো। তবে লঙ্কার দানাগুলো ফেলে দিলে পারে লঙ্কাগুলো অত ঝাল থাকে না। আমি দানাগুলো ফেলে দিলাম, তাহলে ঝালটাও আর বেশি হবে না আর ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। কতগুলো রসুনের কোয়া খুব কুচি কুচি করে কেটে নিচ্ছি, সরিয়ে রাখলাম। আমি এক ইঞ্চি পরিমাণ আদা নিয়ে নিয়েছি। এটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি।
আমি এখানে একটা পাত্রের ভেতর আটা নিয়ে নিচ্ছি। আজকে আমি আটা দিয়ে বানাবো। আপনারা ইচ্ছে করলে আটা ময়দা মিশিয়েও বানাতে পারেন কিংবা শুধু আটা শুধু ময়দাতেও করতে পারেন। আমি এখানে সাড়ে তিন গ্লাস মতন আটা নিয়ে নিলাম। আর এর ভেতর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টেবিল চামচ মতো কালো জিরে, ওয়ান ফোর টেবিল চামচ মতো গোটা জিরেও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো, এক চিমটা হলুদের গুঁড়ো দিলাম জাস্ট কালারের জন্যে। এবারে আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতো সাদা তেল। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে এর ভেতরে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচিটা, কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। আর ডিম আর গাজরের মিশ্রণটাও এর ভেতরে দিয়ে দিলাম। এর ভেতরে লবণ দেওয়া ছিল বলে আমি আটা মাখার সময় আর লবণ দিইনি, পরে যদি মনে হয় তাহলে একটু লবণ দিয়ে দেবো। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথমে জল দেবো না, প্রথমে শুকনো অবস্থাতেই ভালো করে সব কিছু মিশিয়ে নেব। তারপরে প্রয়োজন মতো অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। দেখুন, একটা ডো বানিয়ে নিয়েছি। ডোটা কিন্তু খুব বেশি নরমও হয়নি আর খুব বেশি শক্তও হয়নি। খুব ভালো করে ঠেসে ঠেসে এটা মেখে নিতে হবে। যত ভালো করে মাখবেন তাহলেই কিন্তু তত সুন্দর রেসিপিটা তৈরি হয়ে যাবে। আমার চেখে মনে হলো একটুখানি লবণের প্রয়োজন আছে, তাই হাফ টেবিল চামচ মতো বিট লবণ দিলাম, এক টেবিল চামচ চিনি দিলাম আর কিছুটা কসুরি মেথি হাতে ডলে দিয়ে দিলাম। আর এর ভেতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো সাদা তেল। আবারও সব কিছু খুব ভালো করে মাখিয়ে নেব। আপনারা হয়তো ভাবছেন যে লবণ আর চিনিটা ভালো করে মিশবে না, খুব ভালো করে মিশে যাবে। ঠেসে ঠেসে মেখে নেবেন। আর কসুরি মেথিটা পরে দেওয়ার ফলে কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে। আবারও মিনিটখানেক খুব ভালো করে ঠেসে ঠেসে এটাকে মেখে নিলাম। দেখুন কত সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। খুব ঠেসে ঠেসে মাখতে হবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট পাঁচ ছয়েকের জন্যে। পাঁচ মিনিট বাদে দেখুন খুব সুন্দর একটা স্মুথ পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। আবার একটু ভালো করে মেখে নিতে হবে। আগেই বলছি বন্ধুরা, যত ভালো করে মাখবে ততই কিন্তু রেসিপিটা সুন্দর হবে। এবার এখান থেকে আমি কতগুলো লেচি কেটে নিচ্ছি। আমরা নর্মাল যে রুটি খাই তার থেকে একটু বড় সাইজের লেচি কিন্তু কাটতে হবে।
এইভাবে সবগুলো লেচি আমি কেটে নিচ্ছি। একটা লেচি এবার চাকলার উপর দিয়ে আমি এটাকে বেলে নেব। শুকনো আটা দিয়েই বেলবো, আপনারা ইচ্ছা করলে কিন্তু তেল দিয়েও করতে পারেন। আর এই লেচিটার উপর দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা কুচিটা। আর এর ভেতরে দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি আর কিছুটা কারি পাতা কুচি। দারুণ সুন্দর দেখতে লাগবে আর ফ্লেভারটাও কিন্তু দারুণ সুন্দর আসবে। সামান্য একটু সাদা তিলও ওপর থেকে ছিটিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটুখানি কালো জিরে। এত সুন্দর দেখতে হবে যে বাড়ির বড়রা তো খাবেই, ছোটরাও চেয়ে চেয়ে খেয়ে নেবে। হাত দিয়ে একটু ঠেসে ঠেসে দিলাম। এবারে আমি হালকা হাতে বেলুন দিয়ে এটাকে বেলে নেবো। ওপর থেকে সামান্য একটুখানি আটা ছড়িয়ে দিলাম, যাতে ধনেপাতাগুলো সব ভালো করে ঠেসে থাকে রুটির মধ্যে। দেখুন এবার উল্টো দিক করে এটাকে আমি বেলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। খুব বেশি মোটাও করব না আর খুব বেশি পাতলাও রাখবো না। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এইভাবে বানাতে পারেন। আবার একটা রুটি বেলে নিয়ে তার উপরে একটুখানি রসুন কুচি, একটুখানি গ্রেট করা আদা কুচি আর কিছুটা ধনেপাতা কুচি আর কারি পাতা কুচি, সামান্য একটুখানি কালো জিরে আর একটুখানি সাদা তিল ওপর থেকে দিয়ে দিতে পারেন। এইভাবেও করতে পারেন। এভাবে করলেও কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আপনি পরোটাগুলো রেডি করে রাখতে পারবেন। আর ওপর থেকে একটুখানি জল ছিটিয়ে দিলাম। আর এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি একটুখানি আটা, তাহলে এই ধনেপাতা কারি পাতাগুলো আর রুটির সাথে খুব ভালো করে বসে যাবে। দেখুন তৈরি হয়ে গেছে। এইভাবেও করতে পারেন। একটা তাওয়া গরম করে নিয়েছি, আর এই তাওয়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই বেলে রাখা রুটিটা। এবার ওপর নিচ করে খুব ভালো করে শুকনো অবস্থাতেই ভেজে নেব। যাতে শুকনো অবস্থায় ভালো করে ভাজলে পারে পরে যখন paratha ভাজবেন তখন তেলটা কিন্তু কম লাগবে। আপনারা ইচ্ছে করলে এটা শুধু শুধুও খেতে পারেন, তেল ছাড়া আর কি। যারা ডায়েট করছেন তারা তেল ছাড়াও খেতে পারেন। তবে আজকে আমি খুব অল্প তেলেই এটাকে paratha করে বানিয়ে নিচ্ছি। প্রথমে হাফ টেবিল চামচ মতো তেল ওপরে দিয়ে দিলাম, দিয়ে এটাকে উল্টে নিয়ে আবারও দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো তেল। মানে এক একটা paratha ভাজতে আমার এক টেবিল চামচ মতো তেল লেগেছে।
ইচ্ছে করলে আপনারা এটাকে ডিপ ফ্রাইও করতে পারেন, তবে এইভাবে করলেও কিন্তু অল্প তেলে অসাধারণ টেস্টি এই পরোটাটা রেডি হয়ে যাবে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। বললাম না, বাড়ির বড়রা তো খাবেই, ছোটরাও কিন্তু খুব মজা করে খেয়ে নেবে। এত সুন্দর একটা কালারফুল paratha যদি ওদেরকে ডিনারে কিংবা ব্রেকফাস্টে দেন। এসব বন্ধুরা আমার রেসিপিটা দেখছেন অথচ এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো করার জন্যে। দেখুন এপিট ওপিট করে আমি পরোটাগুলো খুব ভালো করে অল্প তেলেই ভেজে নিলাম। এত সুন্দর দেখতে লাগছে না, দারুণ সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে কারি পাতার। বন্ধুরা একবার বানালে কিন্তু বারে বারে আপনাদের এই পরোটাটা বানিয়ে খেতে ইচ্ছা করবে। আমি একটা সার্ভিং প্লেটে এটাকে সার্ভ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে, কি বানাতে ইচ্ছে করছে তো। বাড়িতে তো গাজর আছেই আপনাদের, সারা বছরই গাজর পাওয়া যায়, তবে শীতের গাজরের টেস্ট কিন্তু একেবারে অন্য রকমের। দেখুন সমস্ত পরোটাগুলো ভাজা হয়ে গেছে। আমি এর সাথে দিয়ে দিচ্ছি একটু টমেটো সস আর পেঁয়াজ কলির তরকারি। আজকে এটাই আমাদের ডিনার। এর সঙ্গে তরকারি কোনো প্রয়োজন হয় না, তবে আজকে আমি তরকারি বানিয়েছি। দেখুন বন্ধুরা বাইরেটা কতটা ক্রিস্পি হয়েছে, খেতে কিন্তু সত্যি অসাধারণ। আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, একদিন বানিয়ে ফেলুন, পরিবারের সকলকে খাওয়ান, নিজেও খান। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার নেবেন।